আর আজ coffee বানাবে। কি coffee বানাবা?
Cold coffee.
Cold coffee. হ্যাঁ, এটা কি সিস্টেম? আরেকটু ওই পাশে যাও, আসতেছে না। হ্যাঁ,
খালি তো এটাই দেখাবো, আমাকে দেখাতে হবে না।
কেন তোমাকে দেখাইলে কি হবে?
recipe দিচ্ছ তো আমাকে আমার মুখের মধ্যে recipe.
হ্যাঁ, তোমাকে তো তোমার তোমার মুখেই recipe খাবা, তোমার চেহারাটা দেখাবো না কে বানালো, তাহলে মানুষ বুঝবে কিভাবে যে কে make করলো। এগুলো কি শিখছো ঝালমুড়ি আলাদের মতো? হ্যাঁ, কতগুলা করে coffee নেয় আর আজ কয় কাপ বানাবা?
শেষ, দুই কাপ।
দিতেই আছে, আমি আর coffee কিনে দিতে পারবো না। দুই দিন পর পর যে এই যে এই যে এই সাইজটা আমার দুই দিন পর পর কিনে দেওয়া লাগে, এক সপ্তাহ যায় না।
তো একবার খেয়ে দেখো। অনেকদিন ধরে coffee খাই না, সো এতদিনের যে জমেছিল এটা নষ্ট হয়ে গেল, কি সমস্যা কি?
এখন এটা কি করবা?
চিনি দিব।
এগুলো বুদ্ধি কোত্থেকে পাও? এটা হ্যাঁ, একটা ই দিয়ে পেঁচায় যেন বাইরে না পড়ে।
আমিরা চিনি আনো তো। ও চিনি তো না।
একটা চিনি যদি নিচে পড়ছে, কত চিনি দিতেছো, ডায়াবেটিক্স বানায় ফেলবা তো সবার। হ্যাঁ, দিতেই আছো চিনি। হয়েছে?
আরে একটা এক্সট্রা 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 এক্সট্রা, আরে এক্সট্রা অর্ধেক অর্ধেক অর্ধেক, এই যে অর্ধেক অর্ধেক
পাগল তুমি, মানুষ খেতে পারবে না। না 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 না, খেতে পারবে না মানুষ, চিনি দিতেই আছে,
দেখো না
এক coffee তে বেশি চিনি দিতে হবে না।
আমিরা। আচ্ছা থাক, আমি করি।
পড়ে যাবে।
ধরো
আমার গ্লাস কই রাখছো?
আছে আছে।
আমার গ্লাস যদি ভাঙ্গে রে রাফি, আমার গ্লাস যদি ভাঙ্গে তোদের খবর আছে।
আমার গ্লাস ভেঙে ফেলবো বেশি একটা গ্লাসের জন্য, ফকিরের মতো পাঁচ সেট কিনে দিব না বাইরে।
হ্যাঁ, পাঁচ সেট এটা তুই পাবি বাংলাদেশে? এটা দিয়ে আমি গাছে পানি দেই, চিন্তা করছেন? এই হাত গরম, হাত পুড়ে যাবে, পড়তেছে ওই দিক দিয়ে বের হবে না তো আবার। এটা এটা বেশি এদিক সাইডে করো না। হ্যাঁ
এ আমার হাতে লাগলো।
হ্যাঁ, মানে আমি গাছে পানি দেই, এইটা নিয়ে আসছে ওই ইট না পেয়ে, মানে কি সব ইঞ্জিনিয়ারিং করতেছে।
ও সরি,
এটা কি করতেছো?
ছাকাচ্ছি,
ঝাঁকায় তারপরে
এটা একটা ফ্রথ হয়ে যাবে।
এগুলা কোত্থেকে শিখছো বাবা? হ্যাঁ, এতগুলা চিনি দিলা, এই যে জিম করতেছি এ খায় তো আমার আজকের যা ক্যালোরি বার্ন করছি সব আবার হয়ে যাবে। তার মানে তুমি চাও না যে আমি তোমার মাম্মা ফিট থাকুক?
আরে একবারই খাও, সমস্যা কি?
তুমি তো একবারই খাওয়াও না।
ধরাবা?
আচ্ছা দেখ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
না না, এটা বাদ দাও, এটা বাদ দাও, এটা বাদ দাও। না না, এটা কাট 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 কাট।
না, নো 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 নো। কি বানায়, তুমি তো ঝালমুড়িওয়ালা হয়ে যাচ্ছ।
উপরে আবার এটা দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা কি উপরে কি দিবা?
এই ভিজা কেন?
আচ্ছা, ফাইনাল লুকস আমরা পরে দেখব কি বানায়। তো সবাইকে বাই বাই বলে দাও।
আসতেছি তো,
কি আসতেছো?
একটু পরে আসতেছি।
না, আমি একবারে একটা স্টিল দিয়ে দিব কি বানাইছো।
ও আচ্ছা, বাই বাই।
আমার যদি গ্লাস কিছু হয়, আমার গ্লাস যদি কিছু হয়, তোমাদের খবর আছে।
তোমার গ্লাস ভেঙে ফেলবো। গ্লাসটা পরিকল্পিত ভাঙ্গে আজকে রাত্রে ভাঙবে দেখবো।
হ্যাঁ,
আজকে কিন্তু গ্লাসে এই যে নাও,
দেখি কি বানাইছো। এই যে আমার সেই ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী গ্লাস, আরেকটা কই?
ট্রেটা নিয়ে আসো তো, ট্রেটা নিয়ে আসো। মামার কাছে কাছে
হ্যাঁ,
ওরে
এখন ট্রে দিবা? হ্যাঁ, আমি তো দেখিয়ে ফেললাম।
না,
Thank you বাবা। এই যে আমার ছেলের বানানো টপ ক্লাস, world ক্লাস
পড়বে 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 পড়বে। ভালো হইলে হইলো, না হইলে নাই।
ই coffee, কোল্ড কফি সে আমাকে দিয়েছে। এই এই গ্লাসটার জন্যই আমি চিল্লাচিল্লি করলাম। একটু খেয়ে দেখি কেমন। ওরে বাবা, হয়েছে হয়েছে, আর না আর না। হুম, অনেক মজা। চিনিটা বেশি হয়েছে আর আজ।
হ্যাঁ,
এই যে আরেকটা বানাইছে আমার ভাইয়ের জন্য।
কুল হইছে, কুল। মজা হয়েছে অনেক।
হ্যাঁ, কিন্তু বিস্কুটগুলা খাবো কিভাবে?
এটা হয়ে যাবে।
হ্যাঁ, তোমারটা খাও গা, যাও।
আমারটা নাই,
কেন?
এটা তোমাকে দিচ্ছি।
আ সত্যি?
নাই। তোমাদের দিয়ে এক্সপেরিমেন্ট করলাম।
না না, আমি এখান থেকে খেয়ে দিচ্ছি।
না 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 না, তুমি খাও।
আহারে, ও এত সুন্দর করে বানায়, ওরটাই বলে নাই।
আলিয়া, তুমি ওটা মাসটা দেখাও, যাও।
না, এটা খাও, আসো,
না আমি
খাও খাও, একটু খাও, ভাইয়া দিয়েছে, একটু খাও।
আমিরার হচ্ছে ঠান্ডা খেলে গলা বসে যায়, যার কারণে ওকে দেওয়া হচ্ছিল না।